এ মমর্ষ অবস্থায় সাবেক প্রধানমন্ত্রী মমর্ষ অবস্থায় আইসিউতে আছেন দেশে আমি ফেসবুক ইনস্টল করে দেখলাম দেশের সর্ব সর্বস্থের মানুষ তার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছে আলেমরা দোয়া করছে সাধারণ পাবলিক দোয়া করছে আমার জানামতে অনেক বড় বড় আলেমরা তার ব্যাপারে দোয়া করছে ঠিক না বৈঠিকি দিতে বল ঠিক এমনকি আমার সারকেলে অনেক বন্ধু বান্ধব যারা সরাসরি রাজনীতির সাথে জড়িত নন তারা পর্যন্ত তার জন্য দোয়া করছেন আমি নিজেও আজকে ফেসবুকে স্টেটাস লিখে তার জন্য দুয়া করেছি তো নেতৃত্ব দুনোজনই এবং লং টাইম তারা বাংলাদেশে শাসন করেছেন একজনের জন্য দোয়া করে বেঁচে থাকার জন্য আরেকজনের জন্য দোয়া করে ফাঁসির মঞ্চে উঠায় দেওয়ার জন্য পার্থক্য বুঝতে পেরেছেন তো কেন আর এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি আমাদেরকে কত সম্মান দিয়েছেন আমার সেই দৃশ্যগুলো এখনো পর্যন্ত চোখে ভাসে আপনারা অনলাইনে সার্চ দিলে এখনো পাবেন উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী মুফাসসির কোরআন শহীদ আল্লামা সাইদ রাহিমাহুল্লাহ জাতীয় সংসদে বক্তব্য দিচ্ছেন তার বক্তব্য সমর্থন করে বেগম জিয়া তিনি সংসদে হেসে হেসে হাততালি দিচ্ছেন আলেমদেরকে এত রকম রেসপেক্ট করেছেন সম্মান দিয়েছেন কখনো দিনকে ইসলামকে আঘাত করে কথা বলেন নাই কথা ঠিক না রাজনৈতিক লম্বা সময় ক্যারিয়ারে ইসলামকে আঘাত দিয়ে কখনো কথা বলেন নাই দু সালে সাবলা চত্বরে পাঁচই মে লক্ষ লক্ষ আলেম উলামা তুলামা যখন নির্যাতিত হচ্ছিল নিষ্পেষিত হচ্ছিল এই মাজলুম জনগোষ্ঠীর পাশে নিজের দলের নেতা কর্মীদেরকে থাকার আহ্বান জানিয়েছিলেন এমনকি নিজের বাড়ির সামনে সামনে বালুর ট্রাক দিয়ে যখন তাকে অবরোধ করে রেখে দেওয়া হয়েছিল সেখান থেকে বের হয়ে বজ্র কণ্ঠে বলেছিলেন কতজন আলমকে হত্যা করেছেন সেনা অফিসারকে হত্যা করেছেন এর বিচার একদিন আপনাদের হতেই হবে জবাব দিয়ে তার কাজ করা দাঁড়াতে হবে মাজরুম আলমদের পক্ষ হয়ে এটিমদের পক্ষ হয়ে বলিষ্ঠ কণ্ঠে তিনি অবদান রেখেছিলেন কথা ঠিক নেবে ঠিক কত নির্যাতিত হলেন নিপীড়িত হলেন মানুষ কত ভদ্র হতে পারে আপনি চিন্তা করেন বছরের পর বছর কারারুদ্ধ করে তাকে রাখা হলো স্বৈরাচারী হাসিনার পতনে পরে তিনি জেলখানা থেকে বের হয়ে আসলেন আসার পরে হাসিনার বিরুদ্ধে একটা হিংসাত্মক কথা খালেদার মুখ থেকে শুনেছেন কথা বলে না কেন শুনেছেন এটাকে আদর্শ বলে কি বলে এটাকে এটাকে ভদ্রতা বলে আর এই জায়গায় যদি এত বছর খালেদা যদি শেখ হাসিনাকে আটকায় রাখত আর শেখ হাসিনা যদি কোনো মধ্যে বের হইতে পারতো তাহলে তার মুখের বগবানি ছেলায় এই বাংলাদেশের আঠারো কোটি মানুষ দেশের পালাইত কথা বলে তার বড় প্রমাণ এই সাইকুপাট এই মানসিক বেকারগ্রস্ত